শাহবাগে আজ সকাল থেকেই ডিপ্লোমা ডাক্তার ও শিক্ষার্থীরা ৪ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ কর্মসূচি পালন করছে। তাদের দাবি,
আপনারা জানেন আমরা দীর্ঘ 3 মাসেরও অধিক সময় ধরে আমরা আমাদের ক্যাম্পাসকে তালাবদ্ধ করে রেখেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে বৈষম্যহীন বাংলাদেশে আমাদের 3 মাসেরও অধিক আন্দোলন আমরা করতেছি, কিন্তু স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয় প্রত্যেকটা অফিসে আমাদের কাগজপত্র জমা দেওয়া আছে আমাদের 4 দফা দাবি সম্পর্কে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা জানাচ্ছি আমাদের 4 দফা দাবি নিয়ে তাদের কোনো গুরুত্বই নেই। আমরা অবশেষে সিদ্ধান্ত নিয়েছি সারা বাংলার সাধারণ ম্যাথ শিক্ষার্থী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা সারা বাংলার মেডিকেল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা আমরা আজকে শাহবাগে গণজমায়েত হয়েছি। আমাদের আরও শিক্ষার্থী রয়েছে। আজকে আমরা এখানে বার্তা দিয়ে যাচ্ছি এখান থেকে, আজকে যদি আমাদের দাবি দাবাগুলো সম্পর্কে না মানা হয়, সারা বাংলার ডিএমএফ ছাত্র জনতা সহ সকলে আমরা কঠোর থেকে কঠোরতম কর্মসূচি ঘোষণা করব।
দীর্ঘ ১৬ বছর ধরে কোনো নিয়োগ নেই। কমিউনিটি ক্লিনিক জেনারেল শিক্ষায় পাশকৃত শিক্ষার্থীদের ৩ মাস প্রশিক্ষণ দিয়ে চিকিৎসা সেবার মতো সংবেদনশীল পেশা তাদের হাতে তুলে দিচ্ছে। ফলে স্বাস্থ্যসেবা ঝুঁকিপূর্ণ হচ্ছে দিনের পর দিন। বাংলাদেশে প্রত্যেক ডিপ্লোমা সেক্টরেই উচ্চশিক্ষার ব্যবস্থা রয়েছে, কিন্তু একমাত্র বাংলাদেশ মেডিকেল ইনস্টিটিউট এর শিক্ষার্থীদের উচ্চশিক্ষার কোনো ব্যবস্থা নেই। মেডিকেল ইনস্টিটিউট এর শিক্ষার্থীদের একটি অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম প্রদান করা হয়েছে, যার মান এবং ক্রেডিট অন্যান্য স্ট্যান্ডার্ড ডিপ্লোমাধারীদের থেকে নগণ্য এবং মানহীন। উক্ত কোর্স কারিকুলাম অতি দ্রুত সংশোধন করা প্রয়োজন। বিদেশে পড়ালেখা করার জন্য সুযোগ সুবিধা সহ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল এর নাম পরিবর্তন করে মেডিকেল ইনস্টিটিউট নামকরণ করতে হবে।